হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি একটা হার কিনেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করলাম। তো হারটা খুবই কম দাম নিয়েছিল, কারণ আমি এটা অফারে পেয়েছিলাম একটা দিদির কাছ থেকে। তো হারটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আবারও দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।